খুব গরম পড়ে গেছে, এই সময় যত রসালো সবজি খাওয়া যায় ততই ভালো। তাই বন্ধু, আজ নেনুয়া বা ধুঁদুল দিয়ে একটি সুন্দর রেসিপি তৈরি করব, যা ভাত রুটি সবার সঙ্গেই খাওয়া যায়। বন্ধুরা, আমার With Mousumi চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব ধুঁদুলের একটা নিরামিষ রেসিপি। তার জন্য 3টে ধুঁদুল নিয়েছি আর দুটো বড় সাইজের আলু নিয়েছি। এই ধুঁদুলের খোসাগুলো আমি ছুলবো না, আমি একটুখানি ধুঁদুলের এই খোসাগুলোকে ছুরি দিয়ে চেঁচে নেব। ধুঁদুলটা ভালো করে আমি ছুরি দিয়ে ওপরের অংশটাকে ভালো করে চেঁচে নিয়েছি। এরপর দুই সাইডটা কেটে নেব। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে নেব। আলুর খোসাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তারপর এই আলুটাকেও ধুদুলের মতো ছোট ছোট করে কেটে নেব। ধুদুলটাকে আমি ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুটাকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াই গরম হয়ে গেছে, এখানে 3 চামচ মতো সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এরপর এতে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দেব। আলুটাকে আমি কয়েক মিনিট ধরে ভেজে নেব। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কেটে রাখা ধুদুলগুলোকে দিয়ে দেবো। এদিকে আমি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, আর হাফ চামচ মতো লবণ। লবণটা দিলাম এই কারণে, সর্ষের যে তেতো ভাবটা থাকে সেই তেতোটা আর থাকবে না। এবার এটা শুকনো অবস্থায় আমি একবার ঘুরিয়ে নেব। গুঁড়ো হয়ে গেছে সর্ষে আর পোস্তটা। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে ফাইন পেস্ট করে নেব। এই সর্ষে আর পোস্তর ফাইন পেস্ট আমার তৈরি হয়ে গেছে। আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কেটে রাখা ধুদুলগুলোকে দিয়ে দেবো। এবার আলুর সঙ্গে ভালো করে ধুদুলটাকে মিশিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এই ধুদুলের তরকারিতে জল ব্যবহার করব না, এমনিতেই ধুদুল থেকে জল বেরিয়ে আসবে। এটাকে ভালো করে এবার 3-4 মিনিট ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটু চাপা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। আমি মাঝে মধ্যেই ঢাকা খুলে খুলে এই ধুদুলটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখান থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে আর আলু আর ধুদুল অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একটু আমার আলু আর ধুদুল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এই পেস্ট করে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সি ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা এখন একটু জল জল মতো আছে, কিন্তু একটু ভালো করে সিদ্ধ হয়ে যাক। আমি এটা একদম জলটাকে অনেকটা যখন টেনে যাবে মাখা মাখা অবস্থায় এটাকে নামাবো। তাই কিছুক্ষণ এটাকে আমি আরেকটু রান্না হতে দেবো। আর এই ধুদুলের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে যেহেতু ভালো লাগে, আর নিরামিষ রান্নাতে মিষ্টিও দেওয়া হয়, তাই এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এটা 4 থেকে 5 মিনিটের জন্য একটু রান্না হতে দেবো। 4-5 মিনিট হয়ে গেছে।
সম্পূর্ণভাবে ধুঁদুলের রান্নাটা আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি অন্য পাত্রে নামিয়ে রাখবো। এই ধুঁদুলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। যদি আপনারা এই রেসিপিটি ফেসবুক থেকে দেখেন, তবে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।